এই ফুটেজে আপনি স্পষ্ট দেখতে পাবেন সামনের ফ্রেমে একজন যুবক হেঁটে যাচ্ছে, তার নাম চৈতন্য। আর ঠিক তার কয়েক কদম পেছনেই যেন নিঃশব্দেই তাকে অনুসরণ করছে বর্ষা। প্রথম দেখায় এই দৃশ্যটা একেবারেই স্বাভাবিক মনে হয়। দুজন অচেনা মানুষ নিজেদের মতো করে রাস্তায় হেঁটে যাচ্ছে, কিন্তু কেউ বুঝতেই পারেনি এই সাধারণ হাঁটার মধ্যেই লুকিয়ে আছে এমন একটা ঘটনা যা পুরো কেসকে অন্যদিকে ঘুরিয়ে দেবে। পরের ফুটেজে দেখা যায় চৈতন্য একটি পেট্রোল পাম্পে গিয়ে এক বোতল পেট্রোল ভরে তারপর খুব স্বাভাবিকভাবেই সেখান থেকে চলে যায়। বাইরে থেকে দেখলে দিনটা একদম সাধারণ দিনের মতোই মনে হয়, কিন্তু আসলে এর আড়ালে অনেক কিছু লুকিয়েছিল। এরপর আর একটা ছবিতে দেখা যায় হোস্টেলের বাইরের দৃশ্য। সেখানে দুজন মেয়ে দাঁড়িয়ে আছে, যাদের মধ্যে একজন বর্ষিতা। সেই দিনেই সে হোস্টেল ছাড়ার আগে চার দিনের ছুটির জন্য একটি লিভ লেটার লিখছিল, কিন্তু তখন বর্ষিতা নিজেও বুঝতে পারেনি এই লিভ লেটারটা শুধু ছুটির জন্য নয়, এটাই তার জীবনের শেষ লেখা হতে চলেছে। সে শুধু হোস্টেল ছাড়ছিল না, অজান্তেই নিজের জীবনের শেষ অংশের দিকে এগিয়ে যাচ্ছিল। তবুও শুরুতে এই ঘটনাটা অন্য সাধারণ কেসের মতোই মনে হয়, কিন্তু এই কেসের শেষ অংশে পৌঁছে যখন সত্যটা আপনার সামনে আসবে, তখন আপনি নিজেই ভাবতে বসবেন আসলে প্রথম দোষী কাকে মানা উচিত। এই ঘটনা প্রশ্ন তুলবে, আর সেই প্রশ্নের উত্তর আপনাকেই নিজের বিচার বুদ্ধি দিয়ে ঠিক করতে হবে। Welcome, আমি শাহিদ, আর আজকের case the case of Varshita K T murder case. এই ঘটনা শুরু হয় কর্ণাটকের চিত্রদুর্গ শহরের গভর্নমেন্ট ডিগ্রি কলেজের হোস্টেল থেকে। এটি একটি ছাত্রীনিবাস, যেখানে বিভিন্ন এলাকা থেকে আসা মেয়েরা পড়াশোনা করার জন্য থাকত। এই হোস্টেলেই থাকত Varshita KT. সে হিরিউর কৌরহাটি গ্রামের বাসিন্দা এবং গভর্নমেন্ট ডিগ্রি কলেজের বিএ সেকেন্ড ইয়ারের ছাত্রী ছিল। বর্ষিতার পরিবার ছিল একটি নিম্ন আয়ের পরিবার। তার বাবা কে এম তাপিয়া দৈনিক মজুরির কাজ করতেন, আর মা জ্যোতিটি সংসারের সব দায়িত্ব সামলাতেন। তাদের জীবন একটি নির্দিষ্ট রুটিনেই চলছিল। এরপর আসে চোদ্দই আগস্ট সকাল, যেদিন এই ঘটনার মূল সূত্রপাত হয়। চোদ্দই আগস্ট দু হাজার পঁচিশের সকাল প্রায় দশটার দিকে বর্ষিতা হোস্টেলে নিজের ঘরে বসেছিল। সে বাড়ি যাওয়ার জন্য একটি লিভ লেটার লিখছিল। পরের দিন ছিল পনেরোই আগস্ট। এর সঙ্গে শনিবার ও রবিবার মিলিয়ে মোট চার দিনের ছুটি পড়ছিল। সেই কারণেই বর্ষিতা চোদ্দই আগস্টে বাড়ি পৌঁছাতে চেয়েছিল, যাতে পরিবারের সঙ্গে কিছুদিন সময় কাটিয়ে পরে আবার পড়াশোনায় নিয়মিত রুটিনে ফিরে যেতে পারে। এরপর বর্ষিতা তার লিভ লেটারটি সম্পূর্ণ করে এবং ব্যাকপ্যাক গুছিয়ে ওয়ার্ডেনের হাতে লেটারটি দিয়ে হোস্টেল থেকে বেরিয়ে যায়। তখনও পর্যন্ত সবকিছু স্বাভাবিক মনে হচ্ছিল, কিন্তু ঠিক সেই দুপুরের পর থেকেই পরিস্থিতি বদলাতে শুরু করে।
কয়েক ঘন্টা পর হোস্টেলের ওয়ার্ডেনের কাছে হঠাৎ একটি ফোন আসে। ফোনটি ছিল বর্ষিতার পরিবারের পক্ষ থেকে। তারা উদ্বিগ্ন কণ্ঠে জানায়, এত বছর ধরে তাদের মেয়ে ছুটি নিয়ে সরাসরি বাড়ি পৌঁছে যায়, কিন্তু সেদিন অনেক সময় পেরিয়ে গেলেও বর্ষিতা বাড়ি পৌঁছায়নি। সবচেয়ে অস্বাভাবিক বিষয় ছিল বর্ষিতার গ্রাম আর চিত্রদুর্গের মধ্যবর্তী পথ মাত্র কয়েক ঘন্টার রাস্তা। এই কথা শুনে ওয়ার্ডেনও চিন্তিত হয়ে পড়েন। সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে যায়, কিন্তু বর্ষিতা না হোস্টেলে ফেরে না বাড়ি পৌঁছায়। তার কোনো অবস্থান সম্পর্কে কোনো তথ্যই পাওয়া যাচ্ছিল না। বর্ষিতার নিখোঁজ হওয়ার পর পরিবার গভীর দুশ্চিন্তায় পড়ে যায়। হোস্টেলেও একটা উৎকণ্ঠা ছড়িয়ে পড়ে। আত্মীয় স্বজন বিভিন্ন জায়গা থেকে খোঁজাখুঁজি শুরু করে, কিন্তু কোথাও কোনো ক্লু পাওয়া যায় না। এভাবেই চোদ্দ, পনেরো, ষোলো এবং সতেরোই আগস্ট কেটে যায়। এরপর আসে আঠেরোই আগস্ট দু হাজার পঁচিশ, সেই দিন যা পরবর্তীতে পুরো কর্ণাটককে একটা শক দিয়ে দেয়। ন্যাশনাল হাইওয়ের কাছে যেখানে প্রতিদিন সরকারি বাস থামে, সেদিনও কয়েকটা বাস সেখানে থামে। কিছু যাত্রী চা খেতে নামে, কেউ খাবার খেতেও সেখানে নামে, কেউ রাস্তার পাশে খোলা মাঠের দিকে হাঁটতে গেল, যেখানে কিছু জঙ্গল আর ঝোপঝাড় ছিল। হঠাৎ তারা ঝোপঝাড়ের কাছে এগিয়ে গেলে চোখ পড়ে এমন কিছুতে যা তাদের সেখানেই থমকে দাঁড়িয়ে থাকতে বাধ্য করল। একটু ঝোপঝাড়ের আড়ালে পাতার ভিতরে অর্ধেক ঢেকে রাখা অবস্থায় একটা মানুষের দেহ পড়ে আছে। দেহটি এমনভাবে অবস্থান করছিল যে প্রায় পুরো পরিচয়ই ধ্বংস হয়ে গেছে। ভয়ে কাঁপতে কাঁপতে ঘটনাস্থল থেকে দুইজন লোক দৌড়ে হোটেলের মালিকের কাছে পৌঁছায়। সঙ্গে সঙ্গে সেখানে একটি ভিড় জমা হয়, আর সবার মনে একটাই প্রশ্ন, এই দেহটি কার? কিছুক্ষণ পর পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। ক্রাইম সিন দেখা মাত্রই তারা কিছুক্ষণের জন্য থেমে যায়। দেহের মুখ দেখা যাচ্ছে না, কাপড় নেই, কোনো আইডেন্টিফিকেশনও নেই। তবু সত্য উদ্ঘাটন করা তাদের দায়িত্ব। তাই অফিসাররা এলাকাকে সিল করে সতর্কভাবে ক্লু খুঁজতে শুরু করেন। ঠিক তখনই ঝোপঝাড়ের মধ্যে পুলিশ দুইটি প্লাস্টিকের বোতল দেখতে পায়। বাইরে থেকে বোতলগুলো একদম সাধারণ লাগছিল, কিন্তু বোতল খুলে যখন পুলিশ গন্ধ নেয়, সঙ্গে সঙ্গেই বুঝতে পারে এগুলোতে জল নয়, পেট্রোল ভরা ছিল। এই মুহূর্তেই স্পষ্ট হয়ে যায় যে দেহের পরিচয় মুছে ফেলার জন্যই ঠিক এই পেট্রোলের ব্যবহার করা হয়েছিল। কিন্তু প্রশ্ন আরও গভীরে চলে যায়, কারা এই কাজটি করেছে এবং কেনই বা করেছে, এবং পরিচয় মুছে ফেলার পিছনের মূল ভয় কী ছিল। পুলিশ তখন দেহের ভিতরে নানা রকম পরীক্ষা করতে থাকে এবং চারপাশে আর কোনো ক্লু আছে কিনা তা খুঁজতে শুরু করে। এরপর পুলিশ যখন দেহটি খোঁজাখুঁজি করতে গিয়ে একটু উল্টে পাল্টে দেখছিল, তখনই তাদের নজরে পড়ল হাতের উপরে লেখা একটা ছোট্ট ট্যাটুর উপরে, যেখানে স্পষ্টভাবে একটি নাম লেখা ছিল, বর্ষিতা। নামটি দেখে পুলিশ সতর্ক হয়ে যায়, কারণ কিছুক্ষণ আগে এই নামের মেয়ের একটি মিসিং রিপোর্ট তাদের কাছে এসেছে।
ট্যাটু মিলতেই সন্দেহ আরও বেড়ে যায়। পুলিশ দেহটি হাসপাতালে পাঠায় এবং পরিবারের সদস্যদের ডেকে আনে। বর্ষিতার বাবা মা যখন মর্গে পৌঁছায় তখন তাদের চোখ অশ্রুতে ভিজে যায়। মুহূর্তের মধ্যেই ঘরে চিৎকার চেঁচামেচি শুরু হয়। বর্ষিতার মা মাটিতে পড়ে যান এবং তার বাবা ভাঙা মন নিয়ে মেয়েকে চিনতে থাকেন। পরিস্থিতি এতটা ভারী হয়ে যায় যে কয়েক মুহূর্তের জন্য পুরো মর্গ নীরব হয়ে যায়। তবে পুলিশের চোখে এই দুঃখের পিছনে একটি গুরুত্বপূর্ণ প্রশ্নও থাকে। প্রশ্ন ছিল, কেন এই মিসিং রিপোর্ট চার দিন দেরি করে করা হলো? এরপরে অফিসাররা সরাসরি তার বাবাকে জিজ্ঞাসা করতে শুরু করেন। চোদ্দই আগস্টে সে বাড়ির জন্য রওনা দিয়েছিল, কিন্তু পৌঁছায়নি। তাহলে পনেরো, ষোলো, সতেরোই আগস্ট কেন কোনো অভিযোগ জানানো হয়নি? শুধুমাত্র আঠারো তারিখেই কেন রিপোর্ট করানো হলো? এই প্রশ্ন শুনে তার বাবা মায়ের মুখের ভাব পাল্টে যায়। কিছুক্ষণ তারা চুপ থেকে যান। তারপর পুলিশের কঠোর জিজ্ঞাসাবাদ শুরু করলে সত্যটি সামনে আসে, যা এই কেসের সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য হিসাবে বিবেচিত হয়। পরিবার জানায়, এক বছর আগে আমাদের মেয়ের পরিচয় হয়েছিল এক ছেলের সঙ্গে। তার নাম ছিল চৈতন। অবশ্য চৈতন তাদের কলেজে পড়তো না, তবে তার কয়েকজন বন্ধু সেখানে পড়াশুনো করত এবং সে প্রায় তাদের সঙ্গে দেখা করতে আসতো। ঠিক এই সময়েই চৈতন ও বর্ষিতার মধ্যে পরিচয় তৈরি হয় এবং কথাবার্তাও শুরু হয়। এরপর থেকেই হালকা কথোপকথন, তারপর নাম্বার বিনিময়, আর ধীরে ধীরে তাদের সম্পর্ক বন্ধুর থেকে ভালোবাসায় পরিণত হয়। কয়েক মাস পর বর্ষিতার মা মেয়ের আচরণে পরিবর্তন লক্ষ্য করেন। সন্দেহ হলে তিনি ফোন চেক করেন এবং কল, চ্যাট, বিভিন্ন ছবি দেখে সম্পর্কের পুরো পরিস্থিতি জানেন। এর ফলে তারা খুব রেগে যান আর বর্ষিতাকে জানান, চৈতন্যের সঙ্গে দূরত্ব রাখো, পড়াশোনায় মন দাও। কিন্তু বর্ষিতা তখন মানসিকভাবে পুরোপুরি চৈতন্যের সঙ্গে গভীরভাবে জড়িয়ে পড়েছিল, তাই সে লুকিয়ে লুকিয়ে তার সঙ্গে যোগাযোগ চালিয়ে যেত। ঠিক তখনই আসে চোদ্দই আগস্ট। সেই দিন বর্ষিতা হোস্টেল ছেড়ে বাড়ির জন্য রওনা দেয়, কিন্তু বাড়ি পৌঁছায় না। পুরো দিনটি বর্ষিতা নিখোঁজ থাকায় পরিবার প্রথম সন্দেহ পড়ে চৈতন্যের উপর। তারা ফোন করে, কিন্তু চৈতন্য স্পষ্ট জানায়, বর্ষিতা আমার বাড়িতে নেই, সে আমার সঙ্গে দেখাও করতে আসেনি। পরিবার তার কথায় কিছুটা ভরসা করতে পারলেও তাদের কাছে পুরোপুরি বিশ্বাস হয়নি এবং কোনো প্রমাণও ছিল না। এরপর তিন দিন, পনেরো, ষোলো এবং সতেরোই আগস্ট বর্ষিতার ফোন সম্পূর্ণভাবে বন্ধ ছিল। সে না হোস্টেলে ফিরে আসে, না বাড়িতে পৌঁছায়। তার নিখোঁজ হওয়ার ভয় বাড়তে থাকে এবং অবশেষে আঠেরোই আগস্ট পরিবার পুলিশ স্টেশনে মিসিং রিপোর্ট জমা দেয়। পরে পোস্টমর্টমের রিপোর্ট যখন আসে তখন একটি তথ্য প্রকাশ পায়। কিছু রিপোর্টে বলা হয়েছে বর্ষিতা আট মাসের গর্ভবতী ছিল, পাশাপাশি দেহে আঘাতের চিহ্ন এবং দমবন্ধের কারণে তার মৃত্যু হয়েছে। অর্থাৎ এটি স্পষ্ট হয়ে যায় যে ঘটনা সম্পূর্ণ পরিকল্পিত এবং রহস্যময়ভাবে ঘটানো হয়েছে।
তারপর পুলিশ তদন্তের প্রথম ধাপেই চৈতন্য ও বর্ষিতা দুজনের মোবাইল লোকেশন, কল ডেটা এবং রেকর্ডিং খতিয়ে দেখে। সেই তথ্য বিশ্লেষণ করে একটি চাঞ্চল্যকর বিষয় সামনে আসে। চোদ্দই আগস্ট সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দুজনের ফোন সিগন্যাল একই পথেই অনুসরণ করছিল। শুরুতে হোস্টেলের আশেপাশে, তারপর শহরের ভেতরের বিভিন্ন এলাকা পেরিয়ে শেষ পর্যন্ত সিগন্যাল গিয়ে থামে চিত্রদুর্গের আউটার বাইপাসের দিকে। এরপর পুলিশ সারা দিনের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখতে শুরু করে। একটি ক্যামেরায় স্পষ্ট দেখা যায় বর্ষিতা হোস্টেল থেকে বের হচ্ছে, যেমনটা আগেই বলা হয়েছিল। এই সিসিটিভি ফুটেজটাই পরবর্তী কেসের সবথেকে বড় টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়ায়। আরও একটি ফুটেজ দেখা যায় চৈতন্য একটি পেট্রোল পাম্পে দাঁড়িয়ে একটি বোতলে পেট্রোল ভরছে, যা তদন্তকে সম্পূর্ণ নতুন দিকে নিয়ে যায় এবং সন্দেহকে আরও গভীর করে তোলে। অর্থাৎ চৈতন্য তখন পেট্রোল ভরছিল। এরপরের যে সিসিটিভি ফুটেজ সামনে আসে সেখানে রাস্তায় দুটি অবয়বকে হাঁটতে দেখা যায়। সামনের ফ্রেমে ছিল চৈতন্য এবং ঠিক তার পিছনের ফ্রেমে ছিল বর্ষিতা। এই মুহূর্তটির গুরুত্ব এখানেই, কারণ ঠিক এই পয়েন্টের পর থেকেই প্রতিটি সিসিটিভি ক্যামেরা বর্ষিতাকে চৈতন্যের সঙ্গেই দেখাবে, তবে তাদেরকে আলাদা আলাদা লোকেশনে রেকর্ড করতে শুরু করে। তবে এতে স্পষ্ট হয়ে যায় যে দুজনেই একই পথে একসঙ্গে এগোচ্ছিল। অর্থাৎ ফোন রেকর্ড, কল ডিটেলস আর সিসিটিভি ভিজুয়ালগুলো তখন আর শুধু ক্লু নয়, সেগুলো একেবারে নীরব সাক্ষীর মতো কাজ করতে শুরু করে। এই তথ্য সামনে আসতেই পুরো এলাকা জুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে। শহরে শুরু হয়ে যায় প্রতিবাদ। ছাত্র সমাজ, স্থানীয় সংগঠন আর সাধারণ মানুষ সবাই রাস্তায় নেমে ন্যায় বিচারের জন্য দাবি তোলে। এর ফলে পুলিশের উপর প্রবল চাপ তৈরি হয়। শেষ পর্যন্ত কুড়ি আগস্ট পুলিশ চৈতন্যকে হেফাজতে নেয়, আর তখনই সে সেই পুরো সত্যিটা প্রকাশ করে যা আপনাদেরকে ভাবাতে বাধ্য করবে। শুরুতে অবশ্য সে সম্পূর্ণ নিজেকে নির্দোষ বলে দাবি করছিল, কিন্তু পুলিশের কড়া জেরার সামনে ধীরে ধীরে তার মিথ্যা ভেঙে পড়ে। শেষ পর্যন্ত সে কথা বলতে শুরু করে। সে জানায়, বর্ষিতা আমাকে খুব ভালোবাসতো, আমিও তাকে খুবই ভালোবাসতাম, কিন্তু একদিন জানতে পারি আমার ক্যান্সার হয়েছে, তাও থার্ড স্টেজ। এই খবর শুনে বর্ষিতা ভেঙে পড়ে। সে রেগে যায় এই ভেবে যে চৈতন তাকে এত বড় সত্যিটা তার থেকে কেন লুকিয়ে রেখেছিল। ফোনে সে স্পষ্টভাবে বলে দেয়, আজ থেকে আমাদের সম্পর্ক শেষ, আমি আর তোমাকে ফোন করব না, দেখাও করতে চাই না তোমার সঙ্গে। এই কথা শুনে চৈতন পুরোপুরি মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ে। এক সপ্তাহ সে চুপ করে থাকে। তারপর ফোন করে বলে, সম্পর্ক না থাকতে পারি, কিন্তু বন্ধুত্ব করে তো আমরা থাকতে পারি।
বর্ষিতা নরম মনের মানুষ ছিল, তাই সে রাজি হয়ে যায়। এরপর দুজনে বন্ধুর মতো কথা বলতে শুরু করে। কিন্তু গল্পটা এখানেই থেমে যায়নি। কিছুদিন পর চৈতন্য কলেজে শোনে বর্ষিতা নাকি অন্য এক ছেলের সঙ্গে দেখা করছে। বন্ধুরা জানায় সে হয়তো তার নতুন বয়ফ্রেন্ড। এই কথা শুনেই চৈতন্যের ভিতরে যেন এক আগ্নেয়গিরি বিস্ফোরিত হয়ে ওঠে। তার মনে হতে থাকে রোগ ধরা পড়ার পর বর্ষিতা তাকে ছেড়ে দিয়েছে, আর জীবনে নতুন কোনো ছেলে আসতেই সে পুরোপুরি তার দিকেই এগিয়ে গেছে। ঠিক এই সময়ই আসে আরেকটি বড় ধাক্কা। বর্ষিতা গর্ভবতী ছিলেন। মিডিয়া রিপোর্ট অনুযায়ী এই গর্ভধারণের বিষয়টি সামনে এনে চৈতন্যের উপর বিয়ের জন্য চাপ সৃষ্টি করতে শুরু করে। কিন্তু চৈতন্যের মাথায় তখন একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, যদি বর্ষিতা অন্য কারোর সঙ্গে সম্পর্কে থাকে তাহলে গর্ভবতী হয়ে তার উপরে বিয়ের চাপ কেন? মানে তার উপরে বিয়ের চাপ দেওয়া হচ্ছে কেন? তার মনে হতে থাকে বর্ষিতা তাকে শুধু একটি সাহারা, একটা কভার আপ হিসাবে ব্যবহার করছে। অর্থাৎ ক্যান্সারের কথা জানার পর, তাও আবার সেটা যখন থার্ড স্টেজ, তখন সম্পর্ক ভেঙে দেওয়া হয়। আবার যখন গর্ভবতী হয় তখন আবার বিয়ের দাবি তোলে। যদিও রিপোর্টে বলা হয়েছে বর্ষিতা তখন প্রায় আট মাসের গর্ভবতী ছিল। এই সব কিছু মিলিয়ে চৈতন্যের ভিতর একটা প্রতারণার অনুভূতি, প্রবল রাগ আর প্রতিশোধের আগুন জ্বলে ওঠে। ঠিক সেই সময়ই সে জানতে পারে চোদ্দই আগস্ট বর্ষিতা বাড়ি ফিরছে। সে সঙ্গে সঙ্গে তার কাছে ফোন করে, অর্থাৎ বর্ষিতার কাছে ফোন করে। আবেগময় কণ্ঠে শেষবারের মতো দেখা করার কথা বলে ডেকে নেয়, চলো আমরা একবার শেষবারের মতো দেখা করি। অবশ্য বর্ষিতা সেই কথাই রাজি হয়ে যায়। দুজনে সারাদিন একসঙ্গে ঘুরে বেড়ায়, খাওয়া দাওয়া করে, গল্প করে, হাসি ঠাট্টা করে। সন্ধ্যা পর্যন্ত সবকিছুই একেবারে স্বাভাবিকভাবে চলছিল। কিন্তু হাইওয়ের ধারে একটি নির্জন জায়গায় পৌঁছাতেই চৈতন্যের মুখের ভাব হঠাৎ বদলে যায়। চারিদিকে ফাঁকা দেখে সে সেখানেই বাইক থামিয়ে দেয়। বর্ষিতা কিছু বুঝে ওঠার আগেই চৈতন্য তার উপরে হামলা করতে শুরু করে। চিৎকার, কান্না, মিনতি কিছুই কাজে আসে না। রাগে অন্ধ হয়ে সে মারধর করে এবং শেষ পর্যন্ত সেখানেই তার গলা টিপে দেয়। পরিচয় গোপন করার জন্য সঙ্গে আনা পেট্রোল দিয়ে সে সমস্ত প্রমাণ মুছে ফেলতে চায়। ঘটনাস্থলকে পুরোপুরি একটি ছায়ের মতো করে রূপান্তরিত করে। তবুও একটা প্রশ্ন থেকে যায়, আমার মনেও আছে, আপনাদের মনে নিশ্চয়ই থাকবে, যদি গর্ভধারণের বিষয়টি সত্যিই হয় তাহলে এই ঘটনার প্রথম দায়ভার কার উপর পড়ে? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ভিডিওটা শেয়ার করবেন যাতে মানুষের ভিতরে সচেতনতা ছড়ায়, কারণ সচেতনতা ছড়ানো আমাদের হাতেই। তাই অনুগ্রহ করে এই ভিডিওটি যতটা সম্ভব মানুষের কাছে শেয়ার করুন। আর আমাদের এই ভিডিওর লাইক টার্গেট মাত্র পাঁচশোটি।
সেটি পূরণ করতে আপনারা অবশ্যই সাহায্য করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সতর্ক থাকুন, ভালো থাকুন এবং অন্যকে বিশ্বাস করার আগে তাকে ভালোভাবে যাচাই করে নিন।